আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমি আর এটা আমাদের বাড়ি। আজকের ভিডিওটা মূলত আমি মেসে যাব। আর আজকের তারিখ হচ্ছে যে সতেরো তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ। ভিডিও করতেছি কারণ আজকে যে ভিডিওটা করতেছি দশ বছর পরে হয়তো আমাদের বাসাটা চেঞ্জ হয়ে যাবে বা বাসার অবকাঠামোগুলো চেঞ্জ হবে, কেমন ছিল আমাদের বাসাটা, তাই সেটা আমি ভিডিও করলাম যেন আসলে পরে নিজেকে রিকল করতে পারি যে আসলে দশ বছর পরে আমি এরকম ছিলাম, হয়তো চেহারাও পরিবর্তন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের বাসার সামনের পাশ, এটা আমাদের গরু, ছোট গরু আর কি। এটা হচ্ছে আমাদের বাড়ি আর এটা আমাদের বাড়ির সামনের জমি। এই যে এই খালটা দেখতে পাচ্ছেন, এই খালে আসলে আমি মাগুর মাছ ছেড়ে দিছি। মাগুর মাছগুলো একটু পরে দেখাবো। তো এইখানে পানি দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির এই সাইড, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমাদের যে মরিচের গাছ আছে, এগুলোকে বলা হয় সিলেটি মরিচ। হ্যাঁ, তো আমি এখন আমাদের বাড়ির দক্ষিণ সাইডে যাচ্ছি। এটা আমাদের বাসার দক্ষিণ সাইড। এখানে এই যে মরিচগুলো আছে, এগুলো আছে যে সিলেটি মরিচ বলি আমরা। তো এই যে মরিচগুলো, মরিচগুলো একটু ঝাল বেশি, হ্যাঁ, তবে ভালোই আর কি। এই মরিচগুলো স্বাভাবিক মরিচ না, এটা একটু ভালো মরিচ। আর এটা আছে আমাদের নিজের জমি। এই যে এখানে ইউক্যালিপটাসের গাছ, এইটা আছে আমাদের বাসার। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো হচ্ছে যে আমাদের জমির এক সাইড কোনাকুনি বরাবর, কর্ণ বরাবর দুইটা খেজুরের গাছ। একটা দেখালাম ওইটা, আরেকটা আছে যে এইখানে, এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড, এইখানে আমাদের পুকুর, এই যে এটাও আমাদের খেজুরের গাছ। হ্যাঁ, আগে এখানে একটা বট গাছ ছিল, ওই পাশেও একটা বট গাছ আছে, যদিও আব্বু লাগানোর ওটা কেটে ফেলা হয়েছে মানুষের সমস্যার কারণে, আবারও ওখানে বট গাছ লাগা হচ্ছে। তো এটাই মূলত হচ্ছে যে বট গাছটা লাগানো হচ্ছে যে সিমিলারিটি বজায় রাখার জন্য কর্ণ বরাবর, ঠিক আছে। এইটা আমাদের আম গাছ, এখানে সবগুলো আম, এই যে আমি আপনাদেরকে আম দেখাতে চেষ্টা করতেছি, এই যে আম, এই আমগুলো আসলে সব পুকুরেই চলে যায়, এখানে আমাদের তেমন কিছুই করার নাই, সব নিয়তির খেল। এই গাছের আমও যত পাতাও তত, অর্থাৎ পাতা যত আমও তত, ঠিক আছে। আর এটা হচ্ছে নারকেল গাছ। এই নারকেলটা আমি ইন্টারেস্টিং ব্যাপার হলো এই নারকেলটা আমি নিজে মাটি খুঁড়ে বপন করেছিলাম, চারা নিয়ে আসছিলাম দোকান থেকে। বলতে কি না, হাটে বের বিক্রি করছিল নার্সারি, সেই নার্সারি থেকে। এটা হচ্ছে আমাদের গোলাপ গাছ, যেটা সাধারণত মানুষের বাসার ভেতরে থাকে, সেটা আমাদের একবারে বাইরে অবহেলিত অবস্থায় আছে। এখানে গোলাপ ফুল ফুটে অবশ্য। এটা হচ্ছে যে আমাদের বাসার সাইড। আর এইখান থেকে মোটরের পানি আসতেছে। এটা আমরা বিছন, আমরা বিছন বলি, অর্থাৎ ধান বীজ বপন করছি, হয়তো চারা গাছ হবে, ধান হবে। আর এইটা তো বললাম এই যে কর্নারে খেজুরের গাছ। তো খেজুরের গাছ কোনা বরাবর, এগুলো হচ্ছে আমাদের সুপারি গাছ। আমাদের সুপারি মোটামুটি ভালোই হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমার হচ্ছে যে বাড়ি, বাড়ির ভিতরটা একটু পরে দেখাবো। তো আমরা হচ্ছে যে এই এইটা হচ্ছে যে আমাদের খাল, এখানে মাগুর মাছ আমি ছেড়ে দিছি দশটা, একটা মাগুর পিস নিচে হচ্ছে যে তিন টাকা করে। তো খুবই ছোট ছোট নিয়েছিলাম। ঈদের এটা যখন ভিডিও করতেছি এটা হচ্ছে কুরবানির ঈদ, কুরবানির ঈদ হয়েছে সাতই জুন। তো ঈদের সম্ভবত পাঁচ থেকে সাত দিন আগে কিনছি আমি। এখন মাছগুলো এই যে এখানে নড়তেছে, যদিও ক্যামেরায় অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে ভিডিও করে রাখতেছি মূলত হচ্ছে যে আমি নিজেকে রিকল করার জন্য যে দশ বছর আগে আমি এই জায়গাটায় ছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দেবদারু গাছ, এটা হচ্ছে আমাদের দুইটা পোয়াল ধান কাটার পর যে খড়গুলো আছে সেই খড়গুলো এখানে রাখা হয়েছে। এটা আমাদের বাড়ির ব্যাকওয়ার্ড সাইড, বাড়ির সামনের সাইড আর কি। হ্যাঁ, এটা এখান থেকে আমি আপনাদেরকে আমাদের বাসার সীমানাটা দেখাচ্ছি। ওইটা একটা সীমানা, এই দিক দিয়ে একটা সীমানা, আর সীমানা এটা হচ্ছে বাসটাও আমাদের। হ্যাঁ, এই যে বেড়া দিয়েছি আমরা, এই বেড়া, এবং এইখানে মেহগনি গাছ পর্যন্ত, এতটুকু পর্যন্ত আমাদের সীমানা, ঠিক আছে। এই যে এখানে এটা আমাদের সীমানা। আর এখানে মেহগনি গাছগুলো আমি বপন করেছি এবং গাছগুলো হয়েছে বড় তুলনামূলকভাবে। এটি গত বছর লাগা হয়েছে আর কি, হয়তো কয়েক বছরের মধ্যে আসলে কাঠ বড় হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড, এটা হচ্ছে যে দরজা। আর এখানে দেবদারু গাছ আব্বু লাগাইছে, আমার বাপ লাগাইছে আর কি, আব্বু। তো এই যে দেবদারুর গাছ, এটাও আমের গাছ, এই আমের আমটা খুব টক। আর এখানেও একটা নারকেল গাছ আছে, এটা আমার ভাগ্নার নারকেল গাছ। ভাগ্না যদিও ছোট, ও বোন টাকা দিছে এর জন্য আসলে ওই বলে এটা আমার ভাগ্নার নারকেল গাছ। এই আম গাছগুলো আমাদের, আসলে এই জমিটা পুরোটাই আমাদের। ওই পাশে ইউক্যালিপটাসের গাছগুলো আমি লাগাইছি। এইখানে যেটা বললাম যে কর্ণ বরাবর বট গাছ, এইখানে একটা বট গাছ ছিল, এটা এটা না, এটা আসলে এমনি একটা নতুন সাপ কাটছি। আর এই যে ছাগলটা যেখানে আছে এটা আসলে আমাদের ছাগল না, এটা এই বট গাছটা এখানে আব্বু বট গাছ বপন করছে। আর এই যে এই জমিটা, এইটা হচ্ছে আমাদের রাস্তার ত্রি, আমরা বলে রাস্তার মোড় থেকে, অর্থাৎ ত্রিপতি বলি আমরা, তিনটা পথের মোড়, এই এইখান থেকে এটা আমাদের বাড়ি। আর এইটা হচ্ছে যে মানুষের জমি এটা। এবং এই পাশে রাস্তা চলে গেছে, এই দিক দিয়ে রাস্তা চলে গেছে, অর্থাৎ বাসা থেকে আমাদের কয়েক কদমের পরে পাকা রাস্তা, ঠিক আছে। হেরিং বন্ড বলে এটা হচ্ছে আমাদের সেই দোলা, বিখ্যাত বিখ্যাত দোলা বা ধানি জমি, গ্রামের সবারই জমি যেখানে আছে, এই আর কি। আর এটা হচ্ছে আমাদের বাসা, আর এটা হচ্ছে আমি, অ্যান্ড আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি বিষয়গুলো। আসলে আপনাদেরকে যেটা বললাম আর কি, দশ বছর পর নিজের অবস্থানটা দেখব, হয়তো পরিবর্তন পরিবর্তন হয়ে যাবে, তখন দেখবো যে আসলে একটা স্মৃতি, একটা ভিডিও এক একটা গল্প বলে, ঠিক আছে। একটা ছবি ধরুন আজকে আপনি যে ছবিটা তুললেন, দশ বছর পরে কিন্তু আপনার সেই চেহারাটা থাকবে না। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে এটা আমাদের একটা আম গাছ, এখানে পান অনেক আছে। হ্যাঁ, পান আব্বু রোপণ বপন করছে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আম্মু রান্না করতেছে। তো এটা হচ্ছে আমাদের বাসার ভেতর, এই জাম গাছ, এটা হচ্ছে আমাদের বাসা। আমি আজকে চলে যাব, তো যার কারণে আসলে একটু ছোট করে ভিডিওটা করে নিলাম। এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, এটা রান্নাঘর, আম্মু রান্না করতেছে। এটা হচ্ছে আমাদের এমনি স্টোর রুম প্লাস প্লাস হচ্ছে যে বেডও আছে আত্মীয় স্বজন আসলে থাকার জন্য। তো এই পাশেই সাইডে মূলত আমাদের টিউবওয়েল পার, আর এটা হচ্ছে আমাদের বাসা, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।